আজকে মানুষের যে গণজোয়ার, হযরতপুরে যে গণজোয়ার উঠছে, তাতে আমি বিশ্বাস করি যে আগামী ৮ তারিখে আল্লাহর রহমতে আমরা বিজয়ের মালা শাহীন ভাইয়ের গলা ইনশাআল্লাহ হযরতপুরের পক্ষ থেকে, এটা আমার আশা
ইনশাআল্লাহ।
তরিকুল ইসলাম রনি, হ্যাঁ, আজকে আমাকে রিং দিছে যে ভাই আমি তো একটা উদ্যোগ নিয়েছি কি যে প্রত্যেকটা ক্লাবে ক্লাবে আমি মোটামুটি 500-600 আনারসের মতো আমি ব্যবস্থা করছি, এগুলি আপনাদের সুযোগ পাইলে আপনার সাথে নিয়ে প্রত্যেকটা ক্লাব ক্লাবে দিয়ে দেবো। এই উদ্যোগটা সম্পূর্ণ আমার নাতি। আর যে উদ্যোগ আজকে মানুষের যে গণজোয়ার, হযরতপুরে যে গণজোয়ার উঠছে, তাতে আমি বিশ্বাস করি যে আগামী ৮ তারিখে আল্লাহর রহমতে আমরা বিজয়ের মালা শাহীন ভাইয়ের গলা ইনশাআল্লাহ হযরতপুরের পক্ষ থেকে, এটা আমার আশা
ইনশাআল্লাহ।
Thank you.